নমস্কার বন্ধুরা, আমি রিয়া, darchiniতে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দই মশলা ভেন্ডি কি করে তৈরি করা হয় সেটাই আজকে দেখে নেব। দই মশলা ভেন্ডি তৈরি করার জন্য সর্বপ্রথম লাগবে আমাদের 400 গ্রাম মতো এই রকম দেখে কাঁচা ভেন্ডি। আমি এখানে 400 গ্রাম মতো নিয়েছি, আপনারা যত খুশি তেমনই নিতে পারেন। তারপরে ভেন্ডিগুলোর মাথা একে একে করে কেটে নেব এবং মাঝখান থেকেও কেটে নেব, যাতে ভেন্ডিগুলোর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। আর মাঝখান থেকে এইরকমভাবে চিড়েও নিতে পারেন যদি আপনাদের ভেন্ডিগুলো একটু বড় আর মোটা সাইজের হয়। এবার বাদ বাকি ভেন্ডিগুলোকে আমি অফ ক্যামেরাতে কেটে নেব এবং তৈরি করে নেব ভেন্ডি রান্না করার জন্য মশলা। মশলার জন্য প্রথমে আমি 3-4 চামচ টক দই নিয়ে নিয়েছি, পরে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ গরম মশলা আর 1 চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো। এবার এইগুলোকে ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না দইটা ভালো করে ফেটে যাচ্ছে। দইটাকে ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু তরকারির মধ্যেই ফেটে যাবে। এরপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম রিফাইন তেল আর দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলোকে। ভেন্ডিগুলোকে ভালো করে লো ফ্লেমে ভেজে নেব, যাতে পরবর্তীকালে রান্না করার সময় ভেন্ডিগুলো যাতে গলে না যায়। এই রকম করলে ভেন্ডিগুলো গোটায় থাকবে, দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও তেমন কিন্তু সুস্বাদুও লাগবে। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, একে একে ভেন্ডিগুলোকে তুলে নিলাম। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। ভালো করে হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো এরপরে আদা বাটা, রসুন বাটা, এগুলোকেও 2 মিনিট মতো ভেজে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা আপনারা স্বাদ মতো নিয়ে নেবেন। তারপরে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু মশলার মধ্যে আমরা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে তৈরি করা ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেব আর ভাজার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে 4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখাগুলো ভেন্ডি। এবার ভালো করে মশলার সাথে ভেন্ডিগুলোকে মিক্স করে নেব এবং এটাকে আমি ঢেকে রেখে দেব আর ফুটতে দেব মিনিমাম 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পরে আরেকটু নাড়াচাড়া করে দেখে নেব তৈরি হয়ে গেছে কিনা। হ্যাঁ, পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের এই দই ভেন্ডিটা। এবারে আমরা নিচে নামিয়ে প্লেটে সার্ভ করে নেব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেছেন কত সহজ এই রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।